সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনের সপ্তাহটিকে সতর্কতা সচেতনতা সপ্তাহ হিসাবে পালন করা হয়। 27 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত এই সপ্তাহ উদযাপন চলছে। এরই অঙ্গ হিসাবে বুধবার অভয়নগরে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের general manager Venkatesh V, Punjab national ব্যাংকের ভিজিল্যান্স অফিসার প্রশান্ত কুমার সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে এই অনুষ্ঠান উদযাপনের মূল কারণটি তুলে ধরেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের জেনারেল ম্যানেজার বলেন, এই রক্তদান শিবির ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের কর্মীদের সামাজিক দায়বদ্ধতা পালনের একটি দিক মাত্র। গ্রামীণ ব্যাংকে আরও বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি উদযাপন করে আসছে। রক্তদাতাদের অভিনন্দন জানিয়ে তিনি বলেন, এই ধরনের সামাজিক কর্মসূচি আমাদের আরও এগিয়ে চলার পথে অনুপ্রেরণা যোগাবে।
This blood donation camp is a symbolic yet powerful initiative. It represents selfless service, compassion and integrity, values that lie at heart of both vigilance and humanity. By donating blood, we contribute not only to saving lives, but also to strengthen the spirit of social responsibility that our institution holds for.